মাইয়া মাইয়ারে বিয়ে করতে কয়। দর্শক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালোই আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা আছি মোটামুটি, বেশি ভালো নাই, কাকা অসুস্থ এই আর কি। আর কালকে রাত্রে আমি হঠাৎ করে মনে করেন আর মোবাইলটা মনে করেন আমি ঘুমিয়ে গেছে, মোবাইলটাতে চলতে আছে বুঝলেন। এর পরে মোবাইল বন্ধ করতাম যে একটু ফেসবুকে ঢুকছি। ফেসবুকে ঢুকার পর এক মেয়ে নাকি আমাদের সাতপুরে কোন জায়গায় আইছে, আসার পর আছে না নি বুঝেননি, মনে করেন মাইয়া লাগে বলে রিলেশন করে। এটা কোন এমন এক আজবি ঘটনা বুঝেননি। মাইয়া যে মনে করেন মাইয়া মাইয়ারে বিয়ে করতে পারে, এটা কি দিয়ে হ্যাঁ এটা কি ভাইরাল হল নাই নাকি না শতানি করে হ্যাঁ না বুঝেননি এটি কিছু না। এটা আল্লাহ আল্লাহ
আমি বাবু জানি না। আর বাদ দাও,
কেমন বেশি দিন নাই তো, আমাদের জীবন যে অবস্থা শুরু হয়েছে, মাইয়া মাইয়ারে কেন বিয়ে করে রান্না করেন?
আমি এটা কইতে ইচ্ছা না, আমি জানা নাই।
হ্যাঁ
আমার এই 70-76 বছর বয়স, আমার জীবন আমি এরকম শুনি নাই ঘটনা, এই এখন শুনলাম। আল্লাহ আরো কদিন বাঁচাইলে কি আরো কিছু শুনলাম। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাকি জীবনটা কোন রকম আল্লাহর মানে লই যাই ইমানের সাথে। এই হইলো আমার কথা। বাড়ি গাড়ি থাকবো, কেউ এটা লই যেতে না, টাকা পয়সা তার সম্পদ থাকবে, খাই না থাকতো না। কাল্লাই চুরি করিম, কাল্লাই বাটপারি করিম, কোনো ফায়দা নেই। বললো না
অন আমার কথা হইলো এটা, মাইয়ের কাইলে প্রশ্ন করছে বুঝেন, প্রশ্ন করছে তোমার বাপ মা জানেনি এগুলো? আমার বাপ মা জানে, কিন্তু এরা এদেরকে জানে এরকম না কথা কইছে, তারা কইছে এটি জানে না তারা, বুঝেননি? তারা কইছে আমরা এটি আমরা বুঝি না। মনে করেন মাইয়া মনে করেন ছাত্র চলি এসে গোপালগঞ্জের না কইতা, বুঝলেন? মানে মাইয়া মাইয়ারে বিয়ে করবো কয়। এটা তো মনে করেন কাল রাত ফেসবুকে দিয়ে আমি কি রে কয় এটা এরম না কাহিনী, এটা কেমন ধরনের কথা
এটি কথা কইলে আরো মাঝে হিট।
না। ঠিক আছে, এর পরও কল লাগে অন মাইয়া মাইয়ারে কেন বিয়ে করে এটা আন্না কয়।
আমি বুঝতে না বাবু, আমি এই সমস্ত ফেসবুকও চালাই না, ফেসবুকও চালাই না, এই সমস্ত খবরও রাই না।
আর আমাকে এদিকে রইতে দেখছেন নি, ধান ক্লিয়ার হয়ে গেছে, আর দুই এন দিয়ে আছে দুই তিনটা জমি আছে, এরপর ওরা মাঠ শেষ খালি হয়ে যাইব কদিন পর, এই দুই এক দিন খালি হয়ে যাবো। কেন
আরো 2-4 দিন লাগবে। এখন আল্লাহ যদি আকাশ
অনেক অনেক ব্যাকে তো আপনারা খারাপ কমন করে আছে দুই একজন, আপনার যারা আপনারা ভালোবাসে তারা মনে করেন ভালো ভালো কমন করে।
ভালো কমান করে ইরে, মানুষ 40,000-এর দরকার নেই, মানুষ হইলো 1,000-এর দরকার।
হুম।
ইমানদারের লোক কথা কইতে ভালো, আর এই মানুষের সাথে এরা বাটপার, এগুলোকে এই সমস্ত কথা কই কোনো লাভ নাই। আমি হাসা কথা ব্যাগের কাছে কই, যা তার দয়া হয় এতে বিশ্বাস করব, যা তার দয়া না হয় এতে বিশ্বাস করতো না। আর কোনো দরকারও নাই হেতার লগে আর দরকার। আমি কোনো আইল ঠেলা ঠেলি আছি না, হেতার কাছে আমি পাওনাদার। তবে মিথ্যা কথা কই।
কিয়ামত পর্যন্ত মানুষের এই দাবি দিতে হইব। মিথ্যা কথা বড় খারাপ, মিথ্যা কথা বড় পাপ। মিথ্যা।